মানিকচকের শিবনটোলা গ্রামে বৈদ্যুতিক খুঁটি বসাতে বাধা গ্রামবাসীদের। ফলে আনুমানিক আধ ঘন্টা ধরে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো এলাকার স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, এগারো হাজার ভোল্টের বৈদ্যুতিক খুঁটি বাড়ির গা ঘেঁষে বসানো হচ্ছে, তাই বাড়ির পাশে বৈদ্যুতিক খুঁটি বসাতে বাধা দেন গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ। বাঁধের ওপর বসবাসকারী বেশিরভাগই কুড়ে ঘর বা ঘাসের তৈরি কুড়ে ঘর ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের, এমনকি প্রাণের ঝুঁকি হতে পারে। বাঁধের নিচে ফাঁকা জায়গা রয়েছে, সেদিক দিয়ে তার নিয়ে যাওয়া হোক দাবি স্থানীয় বাসিন্দাদের। মালদা মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
প্রতিবেশীরা যে আমাদের তো এখানে গঙ্গা ভাঙন, আমরা আমাদের তো বেশিরভাগ জমিন জায়গা সব তো ডুবে গেছে। আমাদের তো এখানে সরকার বসিয়েছে, যখন সরকার আমাদের বসিয়েছে ভেবে চিনতে, তো সরকারের কি এটা উচিত এর ওপর দিয়ে যে তার নিয়েছে, তাহলে আমাদের কিভাবে কি করা যাবে?
হুম।
বাচ্চা কাচ্চা উপর যদি তার ছুঁয়ে দেয়, কিংবা কেউ যদি অ্যালবেস্টারে ওঠে, কেউ টিনে ওঠে, কোনো কাজ হয় যদি আবার আমরা উপরে যদি কোনো বাড়ি যদি ঠিকঠাক করতে যদি মিস্ত্রি লাগায়, তো তার জন্য তো শর্ট খেয়ে তো মরতে পারে। তো এর দায়িত্ব কে নেবে? বিডিও নেবে? পঞ্চায়েত নেবে?
তাহলে কি গ্রামের উপর দিয়ে তার যাচ্ছে?
হ্যাঁ, গ্রামের উপর দিয়ে তার নিয়ে যাচ্ছে, এটা কারেন্টের তার নিয়ে যাচ্ছে।
কিসের তার এটা? তো কি ধরনের সমস্যা হতে পারে?
কি ধর মানে কোনো জিনিস যদি আমরা যদি এখন যদি আমরা যদি চালে উঠলাম, বাড়ির চালে তো উঠবো, আমাদের তো টিনের বাড়ি আছে, টিনের বাড়ির উপর যদি আমরা কখনো টিন যদি মেরামত করার জন্য উঠতে পারি, তো যদি আমার যদি কখনো যদি হাত শর্ট খেয়ে যায় কিংবা লেগে গেল, তার কোনো বাচ্চা কাচ্চা উঠে যদি তার লেগে যায়, তাহলে এর দায়িত্ব কী হবে?
হুম।
বাচ্চা তো মারা যাবে। তো তার তো সারা জীবনই চলবে, সরকার তো সারা জীবন কারেন্ট তো নিয়ে যেতে পারবে, কিন্তু বাচ্চাকে ঘুরিয়ে দিতে পারবে সরকার?
পাশে তো কি জায়গা রয়েছে অন্য জায়গা দিয়ে তার নিয়ে যাওয়ার?
হ্যাঁ আছে, নিচে অনেক জায়গা আছে, ওখান থেকে নিয়ে যাক।
ওদিক দিয়ে নিয়ে যাচ্ছে না?
না, নিয়ে যাচ্ছে না। এই তো এদের বাড়ির পাশে পাশে সবার যে পোল গাড়বে, তো এদের অবস্থাটা কি হবে?
কি বল কি বলছে তারা, এটা দিয়ে নিয়ে যাবে?
এই তোমরা এটা দিয়ে নিয়ে যাবে তারটা?
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে?
বলো কি চাইছো?
আ- আপ- কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের যেন কোনো ক্ষতি না হয়, এখান থেকে না নিয়ে গিয়ে নিচে থেকে নিয়ে যাক, তার নিচে জায়গা আছে অনেক, নিচে নিয়ে যাক, আমরা বারণ করবো না। ওদের যদি সেরকম যদি দরকার থাকে ওরা নিয়ে যাক, কিন্তু গ্রামের নিচে থেকে জায়গা দিয়ে ওরা নিয়ে যাক না।
কোন এলাকা এটা?
এটা আমাদের শিবনটোলা বাঁধ।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী মণ্ডল।